আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হাতে মাখা মশলা দিয়ে ছোট মাছের চচ্চড়ি, ভীষণ মজার খাবার। দেখুন মাছগুলি কত টাটকা ও সুন্দর, আজকে বাজার থেকে আনা হয়েছে। এখন মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। রান্নার শুরুতে একটা বাটিতে একটু বেশি করে পেঁয়াজ কুচি নিলাম। পেঁয়াজের মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিলাম। পেঁয়াজ কুচিতে লবণ দিয়ে ভালো করে কচলিয়ে মেখে রেখে দিব 10 থেকে 15 মিনিট। যেহেতু রান্নায় আমি অন্য কোনো সবজি ব্যবহার করব না, তাই পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলাম। আপনারা চাইলে এখানে চচ্চড়িতে অল্প করে পছন্দ মতো সবজি দিতে পারেন। হাতে মাখা রান্নায় পেঁয়াজ লবণ দিয়ে মেখে রাখলে পেঁয়াজটা সুন্দর নরম হয়। এখানে মাছের পরিমাণ 300 গ্রামের বেশি হবে। মাছ পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছে হাফ চা চামচের মতো লবণ দিলাম। এর আগে পেঁয়াজের মধ্যেও লবণ দিয়েছিলাম। সব মিলিয়ে 1 চা চামচ হবে। এরপর আদা রসুন বাটা দিলাম 1 চা চামচের মতো। তারপর হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ। এরপর দিলাম লাল মরিচের গুঁড়া 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিলাম 1 চা চামচ। এরপর সামান্য তেল দিয়ে মাছটাকে ভালো করে মশলার সাথে মেখে নিব। ছোটো মাছ অনেকেই অনেকভাবে রান্না করে, তবে বেশি খেতে টেস্ট হয় এভাবে রান্না করলে। মাছগুলোকে ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম করে নিয়েছি, এখন চুলাটা বন্ধ করে দিলাম। গরম তেলে লবণ মাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। আপনাদের দেখানোর জন্য গরম তেলে এভাবে পেঁয়াজটা দিয়েছি। যারা পেঁয়াজটাকে পুরোপুরিভাবে গলিয়ে ফেলতে চান তারা চুলা বন্ধ না করে পেঁয়াজটাকে তেলে কিছু সময় ভেজে নেবেন। এর ফলে পেঁয়াজটা ঝোলের সাথে মিশে যাবে। তবে আমি পেঁয়াজটাকে তেলে ভাজবো না, সম্পূর্ণ রান্নাটাই হাতে মেখে রান্না করব। এরপর পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করা মাছ দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে মশলার বাটিটা ধুয়ে মশলার পানিটা দিয়ে দিলাম। ছোটো মাছ রান্না করতে বেশি পানির প্রয়োজন হয় না। এরপর বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ঝাল এই চচ্চড়ির টেস্টকে আরও বাড়িয়ে দিবে। ছোটো মাছ রান্না করার জন্য গরম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এখানে নর্মাল পানি দিয়ে রান্নাটা করতে হবে। এখন চুলা অন করে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দ্রুত বলক আসার জন্য। দেখুন তরকারিটা বলক চলে এসেছে। বড় সাইজের একটা টমেটো টুকরা করে কেটে নিয়েছি। টমেটোর টুকরাগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম। টমেটোর জন্য এর স্বাদ আরও বেড়ে যাবে। মাছে মশলা মাখানোর সময় মাছের সাথে টমেটোটা দিতে পারতাম, কিন্তু তখন টমেটো দিই নাই, কারণ পেঁয়াজ ভাজা ছাড়া কাঁচা পেঁয়াজে টমেটো দিলে পেঁয়াজটা সিদ্ধ হবে না, আর পেঁয়াজ কুচি গোটা গোটা দেখা যেত, তাই টমেটো পরে দিলাম। এরপর হাফ চা চামচের একটু বেশি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। সবশেষে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
শেষের দিকে মাছটাকে খুন্তি দিয়ে আর নাড়া যাবে না, নাহলে ভেঙে যাবে। কড়াইটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। ছোট মাছ রান্না করতে বেশি সময় লাগে না, খুব দ্রুতই রান্না করা যায়। এখন মাছ থেকে তেল উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তরকারিটা ভুনা ভুনা হয়ে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। চচ্চড়িটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ছোট মাছ রান্না করার আগে মানে কাঁচা অবস্থায় দেখতে বেশি লাগে, কিন্তু রান্না করার পর কমে যায়। ছোট ছোট মাছ এভাবে হাতে মেখে রান্না করলে অনেক টেস্ট হয়। অনেক দ্রুত ও সহজেই তৈরি করে নিলাম ছোট মাছের চচ্চড়ি ভুনা। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আর এই ছোট মাছে আছে প্রচুর পুষ্টি। আমার ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।